প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে। সাথীর একটি সন্তান আছে। তো সাথীর এমনি অভাবে ঘরের মেয়ে, সাথী অনেক কষ্ট করে বড় হয়েছে। সাথী কষ্ট সহ্য করতে পারে, কিন্তু বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তার কষ্ট আর সহ্য হচ্ছে না। এই জন্য সাথী এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, তার বয়স যদি একশোর উপরে হয়, তারপরও সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। সারা জীবন যদি তার সেবা করে যেতে হয়, সাথী সেটা করতে পারবে। কারণ এই মুহূর্তে সাথী চাচ্ছে তার বাচ্চার একটা ভবিষ্যৎ। সাথীর সাথীর ভবিষ্যৎ তো নষ্টই হয়ে গেছে। তো সাথী চাচ্ছে তার বাচ্চার ভবিষ্যৎ যেন ভবিষ্যৎ যেন তার মতো নষ্ট না হয়। তো সাথী চাচ্ছে যদি বাচ্চা যদি তার বাবাকে বাবা বলে ডাকতে পারে, তাহলে তিনি একটু সম্মানভাবে বেঁচে থাকতে পারবে। তো সম্মানের জন্য তাকিয়ে সাথী এখন চাচ্ছে একটা ভালো একটা জীবনসঙ্গী, যে তার সারা জীবন পাশে থাকবে, কখনো তাকে ডিভোর্স দিবে না। তাহলে তাকে বিয়ে শাদী করতে সাথীর কোনো আপত্তি নেই। তার ইনকাম কম হোক, তার বা ঘরে বউ বাচ্চা থাক, তাতেও কোনো আপত্তি নেই। যদি সাথীকে ভালোবেসে আপন করে নিতে পারে, সাথী বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল সাথীর জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।